বলছেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা যে বর্তমান যুগে সালাফদের মানহাজের দাওয়াতের প্রচার প্রসার শুরু হয়েছে এবং সালাফদের মানহাজকে অনেক মানুষ আঁকড়ে ধরেছে, বুঝতে পেরেছে এবং তা শক্তভাবে ধারণ করতে চলেছে। এই রকমের অবস্থায় কিছু লোকেরা বলছে, ওয়ালাকিন হোনাকা মাইয়াকুল, কিছু লোকেরা বলছে এই সালাফি দাওয়াত বা সালাফি মানহাজের দাওয়াত এবং এই দাওয়াতের প্রচার প্রসার, আর এই দাওয়াতকে যে মানুষরা আঁকড়ে ধরছে, এই দাওয়াতের দিকে মানুষ দলে দলে ছুটে আসছে, একটা যেন কোরআন সুন্নাহর জাগরণের যুগ বর্তমান যুগটি। বর্তমান যুগটি সম্পর্কে আপনারা কখনো চিন্তা করেছেন কিনা? এই বর্তমান যুগটি হচ্ছে কোরআন সুন্নাহর একটি জাগরণের যুগ। মানুষ জেগে উঠেছে, ঘুমাচ্ছিল মানুষ শিরক বেদাতে, সুফিবাদে ডুবে অথবা গুমরাহিতে উদাসীনতার জীবন যাপন করছিল, অনেক বেদিন বেনামাজি হারাম খেত, সততার দিকে ফিরে আসছে, মসজিদের দিকে যুবকরা ফিরে আসছে। একসময় শুধু বৃদ্ধরাই মসজিদে যেত, নামাজ পড়তো। আজকে থেকে 30-40 বছর 50 বছর পিছিয়ে চলে যান, বৃদ্ধরাই শুধু নামাজ পড়তো। এখন বৃদ্ধদের তুলনায় যুবকরা বেশি ধার্মিক, ধর্মের দিকে ছুটে আসছে। তারপরে ওই ভ্রান্ত ধর্ম না দেখা দেখি, কোরআন সুন্নাহ ভিত্তিক, দলিল ভিত্তিক, হ্যাঁ, তলাশ, সন্ধান দলিলের, হকের তলাশ, এই যে মানুষের মধ্যে অনুপ্রেরণা জেগেছে, আগ্রহ জেগেছে। এই পরিস্থিতিতে কিছু লোকেরা বলছে, এই সালাফি মানহাজের দাওয়াত মুসলিম জাতির ঐক্যে ফাটল ধরানোর জন্য এরা শুরু করেছে। আমাদের সালাফি দাওয়াতটিকে তারা কি বলছে? যে এরা মুসলিমদেরকে বিভক্ত করছে, মুসলিমদেরকে তামজিক টুকরো টুকরো করছে, ভাঙন ধরাচ্ছে। আরো কিছু ভাষা আছে আজকালকার বিদাতিদের, বিদাতি বক্তাদের, আর যারা ঢিলাপন্থী কিন্তু নিজেদেরকে মধ্যমপন্থী বলছে, সতর্ক সাবধান এদের থেকে। এরা হচ্ছে কপট, এদের মধ্যে নেফাক রয়েছে দাওয়াতের ক্ষেত্রে। এরা বলছে যে এরা ফিতনা ছড়াচ্ছে, ফিতনাবাজ। জি, এই দলগুলি সম্পর্কে বলছেন যে এরা যে এইরকম কথা বলছে সালাফি মানহাজের দাওয়াত সম্পর্কে, আরো বলছে তো ওয়াদারুল মুসলিমিনা বাযহুম বিবায, আর মুসলিমকে মুসলিমের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া হচ্ছে, মুসলিমকে মুসলিমদের সাথে লড়ানো হচ্ছে, অথচ আমাদেরকে অমুসলিমদের কাফেরদের সম্পর্কে চিন্তা করা উচিত ছিল। এইসব কথা তাদের।
আন আদুবিহিমুল হাকিকি, যাতে করে সত্যিকার আসল দুশ্মনকে বাদ দিয়ে আপোষে তারা কলহ বিবাদে লিপ্ত হয়। এটা হচ্ছে অভিযোগকারীদের অভিযোগ যে সালাফি দাওয়াত নিজেদের মাঝে কলহ বাঁধিয়ে দিচ্ছে, হ্যাঁ, ফিতনা লাগিয়ে দিচ্ছে, যাতে করে আসল দুশ্মনকে মুসলিম জাতি ভুলে যায়। ফাহাল হাযা সাহিহুন, এই কথাটি কি তাদের সঠিক? অমা হুয়া তাওজিহুকুম, আর শেখ সালেহ ফৌজানকে বলছেন জিজ্ঞেসকারী যে আপনার দিক নির্দেশনা এই বিষয়ে কি, যে আমরা কি এ সালাফি দাওয়াত দিচ্ছি এটাকে ভুল করছি, এটাকে ফিতনা করছি, এটাকে মুসলিম জাতির মাঝে ভাঙন ধরাচ্ছি, কলহ বিবাদ সৃষ্টি করছি, নাকি কাজটা ঠিক করছি, কোরআন সুন্নাহর দিকে দাওয়াত দেওয়া, মানহাজে সালাফের দিকে দাওয়াত দেওয়া। গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়টি। জি হ্যাঁ, বলছেন আল জবাব শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তাআলা, হাযা মিন কলবিল হাকায়েক, এটি হচ্ছে বাস্তবকে পাল্টিয়ে দেওয়া, অবাস্তব কথা, যেটা হাকিকত, হাকিকতের একেবারে বিপরীত কথা, মিথ্যা কথা। বরং বিদাতি মানহাজে থাকাটাই হচ্ছে ফিতনা, এটা হচ্ছে ভাঙন। ওরা এত ভাঙন ধরিয়ে রেখেছে, সেগুলি সবগুলিকে কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা এক করতে চাইছি, ওরা এটাকে ফিতনা বলছে আর ভাঙন বলছে। আমরা কি বলছি কোন একজন ব্যক্তির ভিত্তিতে আমরা এক হই? আমাদের কাছে বিশেষ কোনো কেন্দ্রীয় ব্যক্তি আছে, সেই ব্যক্তির দিকে ডাকছি না, এগুলো কথা তোমরা করেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল অনুসারী সালাফগণ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, একজন ইমাম না, ইমাম আর বা চারজনই। জি, আমরা তো ওই পথের দিকে ডাকছি যে তারা কোরআন সুন্নাহর অনুসারী ছিল, তোমরা কোরআন সুন্নাহর অনুসারী হয়ে যায়। তারা ঐক্য করেছেন কোরআন সুন্নাহর ভিত্তিতে, যখন হক স্পষ্ট হয়ে গেছে তখন ছেড়ে দিয়েছেন ভুলটা। ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে আমার এত বড় ওস্তাদ কিন্তু সহিহ হাদিসের খেলাফ ফতোয়া হয়েছে, তখন ইমাম আবু ইউসুফ, মুহাম্মদ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাজার হাজার ফতোয়াতে বিপরীত দিকে চলে গেছে। এটি তো আমাদের মানহাজ, তো এটা তো ফিতনা না। তো বলছেন যে এটা একেবারে উল্টো কথা বলেছে, আসল বিষয়টিকে একেবারে উল্টো করে দেওয়া। লিআন্না দাওয়াতা ইলা তাওহীদি ওয়া মানহাজিস সালাফিস সালেহ তাজমাউল কালিমা, কারণ দাওয়াত দেওয়া তাওহীদের দিকে, আমাদের মূল দাওয়াতই হচ্ছে তাওহীদ, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য দুনিয়াতে তাওহীদ, আর মৃত্যুর পর এই তাওহীদকে টিকিয়ে রাখার মাধ্যমে জান্নাতে পৌঁছা হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এছাড়া তো আর কিছু বলি না আমরা। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কোনো ব্যক্তির দল বাড়ানো না, লক্ষ্য উদ্দেশ্য আমাদের কোনো ক্ষমতা দখল করা নাই, বরং ক্ষমতা এমন একটা দুনিয়ার নিয়ামত যেটা যাকে দেওয়া হবে তারপর বোঝা চাপানো, বোঝা চাপানো, আমানতের বিশাল এক বোঝা। এই আমানত ঠিকভাবে আদায় না করতে পারলে তার জন্য সেটা বড় লাঞ্ছনার কারণ, আযাবের কারণ হবে হাসরের মাঠে। এত সোজা নয় যে আমি নেতা হয়ে গেলে কাজ হয়ে গেল। নেতা হয়ে যাওয়া বড় বোঝা, বোঝা উচিত বিষয়টি। জ্ঞানী মানুষেরা কখনো কোনো পদ নিতে চাইবে না, কারণ এর জবাবদিহিতা খুব ভয়ঙ্কর রয়েছে। আর তারপরে এই নিয়ামত যদি কোন ব্যক্তিকে, জাতিকে দেন, সেটা নিয়ামত হিসাবে, পুরস্কার হিসাবে দেবেন। আল্লাহ সূরা নূর আয়াত 55-তে বলেছেন, পুরস্কার হিসাবে দেবেন। কিছু কাজ করো, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া করো, তৌহিদ কায়েম করো, শিরক মুক্ত হও। তো আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস, আল্লাহ ওয়াদা করছেন এটা করো তাহলে ওয়াদা করছি দেবো। এটা কি কি বলা হয়? এটাকে গিফট বলা হয়, এটাকে পুরস্কার বলা হয়। এটার নাম একামতে দিন নয়। বড়ই গুমরাহি এখানে লুকিয়ে রয়েছে তাদের।